আরে কেন গাড়ি কিনবেন না?
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ হাজার টাকা দিন, গাড়ি নিয়ে যান।
কত সালে গাড়ি?
দু হাজার চোদ্দোর গাড়ি, ডিজেল, আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, একদম বাড়ির গাড়ি, এইটটি পার্সেন্ট অরিজিনাল পেন্টের গাড়ি।
আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, চোদ্দোর গাড়ি, ওবি ডিজেল। আর যাদের কাছে টাকা নেই,
যাদের কাছে টাকা নেই তাদের জন্য আছে তো zero down payment, একদম জিরো ডাউন পেমেন্টে, একটা টাকাও লাগবে না।
zero down payment, মানে একটি টাকাও লাগে না।
দু হাজার আঠেরোর গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট লোনের facility, hundred percent loan.
আর লোন? হ্যাঁ, hundred percent loan.
শুধু সিবিল ভালো থাকতে হবে আর ব্যাংকিং ভালো থাকতে হবে আর একটা ইনকাম প্রুফ থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওটাও কি জিরো ডাউন পেমেন্ট?
এটাও দেবো, যেটাই হাত রাখবে সেটা দেবো।
যেটাই হাত দেবেন।
দু হাজার পনেরো, ষোলো, সতেরো, সতেরোর ওপরে যা গাড়ি নেবেন তাতে হাত রাখবেন আর হান্ড্রেড পার্সেন্ট লোন করে দেবো।
আর কি কি পাবে?
যে কোনো গাড়িতে হাত রাখবে তাতে নাম ট্রান্সফার ফ্রি,
আর যে কোনো গাড়িতে হাত রাখবে তাতে, আর যে কোনো গাড়িতে হাত রাখবে তাতে,
ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড পার্সেন্ট লোন,
আর যে কোনো গাড়িতে হাত লাগবে তাতে একই দিনে, মানে সকালে আসলে
একে দিনে লোন করিয়ে দেবো তো। সকালে আসলে সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে বাড়ি, কোথাও ঘুরতে হবে না, কোথাও সময় নষ্ট, এখন সময়ের মূল্য প্রচুর।
দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ। তার জন্য আসতে হবে কোথায়?
সকালে আসুন, সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে বাড়ি যান, পরের দিন থেকে ঘুরতে বেরিয়ে যান।
তার জন্য আসতে হবে কোথায়?
কলকাতা সায়েন্স সিটি ট্রু ভ্যালুতে, একদম সোজা সায়েন্স সিটি নেবে ট্রু ভ্যালুতে আসতে হবে দাদা। আর তার জন্য কল করতে হবে, এই নাম্বারে কল করুন, লোকেশন অ্যাড্রেস সব বলে দেওয়া হবে, যেখান থেকে আসবেন আমরা গাইড করে দেবো।
সর্বকিছু বলে।
কোনো গাড়ির ইনকোয়ারি থাকলে দাদার চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি গাড়ির ছবিও পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসতে হবে কলকাতা সায়েন্স সিটি ট্রু ভ্যালুতে। আর কি কারণে আসতে হবে সেটা অবশ্য বলবো।
হ্যাঁ, মানে প্রচুর শোরুম আছে, সবার ছেড়ে Science City one auto True Value Anshu প্রধানের কাছে কেন অডিয়েন্স আসবে আর কেন গাড়ি কিনবে?
তো একদম দেখুন, গাড়ি কেনা তো একটা যাইতাই ব্যাপার না, বাড়ি আর গাড়ি সহজে কেনা যায় না।
না, একদম একদম
তো অনেক কষ্ট করে অর্থ জমিয়ে তারপর গিয়ে গাড়ি কিনতে হয় বা বাড়ি কিনতে হয়। তো সেই কারণে কি হয়, তো একটা গাড়ি যখন আপনি কিনবেন তো গাড়িতে গাড়িতে নানান রকম সমস্যা থাকে, যে কিলোমিটার ট্যাম্পারিং আছে কিনা, গাড়িটা অ্যাক্সিডেন্টাল আছে কিনা, তবে গাড়িটা হিডেন কোনো প্রবলেম আছে কিনা, গাড়িটা আগে যার কাছে ছিল সে অ্যাক্সিডেন্ট করেছে কিনা, বা কোনো রান ওভার হয়ে গেছে কিনা, বা গাড়িতে কোনো কেস আছে কিনা, বা গাড়িতে কোনো লোন থাকলে সেই লোনের সবকিছু ক্লোজিং আছে কিনা।
একদম একদম
তো বিষয়টা হচ্ছে অনেক কোনো অনেক কিছু ব্যাপার থাকে, তো সেইগুলো পুরো ক্লিয়ারেন্স পেতে গেলে আসতে হবে ট্রু ভ্যালুতে।
হুম টু ভ্যালুতে
কারণ আমরা অ্যাক্সিডেন্টাল গাড়ি, কিলোমিটার ট্যাম্পারিং গাড়ি, বা আপনার কোনো লোন ডিউ রয়েছে সেরকম কোনো গাড়ি, বা কোনো প্রবলেম পেপারে প্রবলেম আছে বা হিডেন কোনো প্রবলেম আছে সেরকম গাড়ি আমরা সেল করি না।
করিনি
আমরা যা করি নিট অ্যান্ড ক্লিন গাড়ি সেল করি।
নিশ্চয়। তো ভালো গাড়ি নিতে হলে
আমাদের three seventy six point digital check up হবে, চেক আপ হয়ে তারপর গিয়ে গাড়ি কাস্টমারের কাছে যাবে।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে যদি পয়েন্টটা ফেল হয় তো তার আগেই আউট হয়ে যাবে অন্য জায়গায়, সে কোথায় যাবে সেটা আর বলবো না।
কাস্টমার হাতে যাবে অন্য জায়গায়। <laughs> তো ভালো গাড়ি নিতে অতি অবশ্যই আসুন Science City one auto True ভ্যালুতে অংশু প্রধানের কাছে।
হ্যাঁ,
তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলেই কিন্তু শখ আর স্বপ্নের গাড়িটি নিতে পারবেন। ভিডিও
আর সঙ্গে ভিডিওটা শেয়ার করতে হবে প্রচুর পরিমাণে, সব আপনাদের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে?
একদম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ নিত্য নতুন জায়গার ভিডিও দেখতে পাবেন।
একদম।
তো আজকে আমরা বেশি কি গাড়ি দেখাবো না, খুব খুঁটে বেছে কয়েক পিস গাড়ি দেখাবো, আর অন্যান্য গাড়ির জন্য কল করতে থাকুন, তাই তো?
হ্যাঁ একদম একদম। যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে তো কল করুন। ডিজেল গাড়ি আমার কাছে খুব একটা নেই, একটাই গাড়ি রয়েছে যাদের একদম
আচ্ছা, এখান থেকেই চালু করি বলেন, এটা থেকেই করি বলেন, কত সালে?
দু হাজার চোদ্দোর গাড়ি, Swift V D I model. Swift V D I তুমি মার্কেটে পাবে না এখন, কারণ দু হাজার উনিশ থেকে অলরেডি ডিজেল গাড়ি মারুতি বন্ধ করে দিয়েছে।
এখন পাওয়া
তো বন্ধ করে দিলে এবার যারা বিক্রি করছে তারা মিনিমাম এক লাখ, দেড় লাখ, দু লাখ চালিয়ে তারপর সেল করছে।
একদম একদম নিশ্চয়,
তো আমার কাছে এই একটা গাড়ি এসেছে যেটা মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড আছে, গাড়িটা রান করেছে মাত্র আটচল্লিশ হাজার।
খুবই কম চলা,
তো সেই কারণে এটার মানে লোনও করিয়ে দেবো আমি। এটা লোন হবে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা লোন হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স তিন বছরের লোন হবে, একদম তিন বছরের জন্য লোন হবে।
তিন বছরের জন্য নিশ্চয়ই।
আর এটার দাম রয়েছে মাত্র তিন লাখ কুড়ি হাজার টাকা, অনলাইন মাত্র তিন লাখ কুড়ি হাজার টাকা,
অনলি তিন লাখ কুড়ি হাজার টাকায় আটচল্লিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, চোদ্দ।
ডিজেল গাড়ি।
ওকে, আচ্ছা তারপরেরটা
এরপরে হচ্ছে দু হাজার আঠেরোর Dzire Z X I plus model, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত tax, Dzire Z X I plus model আছে, অন রোড প্রাইস আছে এটা পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দাম আছে, আটচল্লিশ হাজার চলেছে গাড়িটা, নাম ট্রান্সফার ফ্রি আছে, হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি আছে, এটায় জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
আঠারো diesel, okay, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা,
প্লাস হচ্ছে গাড়িটা ছ মাসের ওয়ারেন্টি পাবেন, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস পাবেন।
ছ মাসে
এটা আমরা প্রোভাইড করবো না, এটা ডাইরেক্ট মারুতি সুজুকি প্রোভাইড করবেন। অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় যান আপনি warranty and free service apply করতে পারবেন একদম।
অ্যাপ্লাই করতে পারবেন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের ব্যালেনো থাকে।
তারপরে হচ্ছে ব্যালেনো, অনেকের ব্যালেনো রিকোয়ারমেন্ট থাকে। ব্যালেনো এই মুহূর্তে আমি একটা গাড়ি দেখাচ্ছি, তবে সিএনজি সিএনজি হ্যাঁ একদম ব্যালেনো অনেকগুলো ছিল, কিন্তু ব্যালেনো সব বেরিয়ে গেছে, ব্যালেনো থাকে না।
আচ্ছা, এর আগের ভিডিও কিন্তু ব্যালেনো প্রচুর ছিল,
এটা দু হাজার উনিশের ব্যালেনো আছে, Delta model, fifty eight thousand kilometre driven আছে, নাম ট্রান্সফার নিয়ে পাঁচ লাখ দশ হাজার টাকা এটা অন রোড প্রাইস আছে, পাঁচ লাখ দশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি আছে, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার সবকিছু ফ্রি আছে।
পাঁচ লাখ দশ হাজার। আচ্ছা আচ্ছা, আরো একটি জিনিস, আজকে যে রেটগুলো আমরা বললাম এটা কি মানে ফিক্স এন্ড ফাইনাল?
হ্যাঁ হুম
তার কারণ অনেক দূর দূরান্তের মানুষ
এটা মোটামুটি ফিক্স, তবে আসুন, আপনারা অত দূর থেকে আসবেন, তাও আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট যদি করা সম্ভব হয় অবশ্যই করব একদম।
করবো নিশ্চয়ই।
নেক্সট থাকছে হচ্ছে এক্সইউভি এক্সাইটমেন্টের একটা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে এক্সইউভি থ্রি হান্ড্রেড।
এক্সইউভি
দেখো বিষয়টা হচ্ছে একটু মাঝখানে গল্প করতে হয়, কারণ এক্সইউভি গাড়ি এখন যদি মার্কেট থেকে নিতে হয় মোটামুটি আট লাখ, ন লাখ, দশ লাখ, এগারো লাখ, এরকম।
হ্যাঁ হ্যাঁ,
নতুন গাড়িতে গেলে তো আঠারো থেকে স্টার্টিং। তো আমার কাছে এখন এই মুহূর্তে দু হাজার বাইশের একটা এক্সইউভি থ্রি হান্ড্রেড আছে, যেটার দাম আছে মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
আঠারো থেকে,
আমাদের ডিসকাউন্টেড প্রাইস চলছে ফোর নাইনটি নাইন, চার লাখ নিরানব্বই হাজার টাকায় দু হাজার বাইশের X U V three hundred W four model দেবো।
আচ্ছা ফোর নাইন, যেখানে একটা ব্যালেনো বেস মডেল,
তবে এটা বেস্ট মডেল আছে, কিন্তু এই এই মডেলের সাথে যদি কম্পেয়ার করতে যাও তাহলে দেখো তুমি দু হাজার আঠারো ডিজায়ার আমি বিক্রি করছি পাঁচ লাখ টাকা, দু হাজার উনিশের ব্যালেনো বিক্রি করছি পাঁচ লাখ টাকা।
আচ্ছা
তো সেখানে দাঁড়িয়ে দু হাজার বাইশের এক্সইউভি থ্রি হান্ড্রেড, মানে এক্সইউভি এক্সটেনমেন্টের গাড়ি, এটা পাওয়াটা খুব রিস্কের ব্যাপার, মানে পাবেই না মার্কেটে।
একদম।
তো যাদের হ্যাঁ
অডিয়েন্সদের একটি কথা বলবো, যাদের এক্সইউভি থ্রি হান্ড্রেড নেওয়ার শখ এবং স্বপ্ন আছে তো মিস করবেন না,
ইচ্ছা রয়েছে একদম, তাহলে তাড়াতাড়ি আসতে হবে, তো একদম মিস করলেই মিস হয়ে যাবে।
মিস করলে মিস। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট ক্ষেত্রে সিবিল ভালো, জিরো ডাউন পেমেন্ট,
এ তো জিরো ডাউন পেমেন্টে দেবো দাদা, আমি তো বলেই দিয়েছি সতেরোর ওপরে যা গাড়ি দেখাবে তা সব জিরো ডাউন পেমেন্টের গাড়ি।
क्या बात। আচ্ছা,
এটাও জিরো ডাউন পেমেন্টে। দু হাজার উনিশের I twenty Magna model, মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার চলা,
অনলি আটত্রিশ হাজার কিলোমিটার,
আটত্রিশ হাজার কিলোমিটার চলা, দু হাজার উনিশের I twenty Magna model, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু নিয়ে মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো
নিশ্চয়ই অনলি পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, but zero down payment, full ট্যাঙ্কি তেল,
zero down পেমেন্টে, ফুল ট্যাঙ্কি তেল দেবো জিরো ডাউন পেমেন্টে। আর কি লাগবে
আর কি লাগবে? এবার লাগবে কাস্টমার, আর কিছুই না।
আপনাকে আসতে হবে।
আচ্ছা, তারপরে
দু হাজার আঠেরোর দু হাজার আঠেরো সুইফট ভিএক্সআই মডেল, তিরিশ হাজার কিলোমিটার চলা, আঠাশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, একদম আঠারোর গাড়ি।
তিরিশ হাজার কিলোমিটার চলা আঠারোর গাড়ি, একটু অসম্ভব মতো কিছু মনে হচ্ছে
এটা অসম্ভব মনে হলো যেটা আছে সেটা দেখো তুমি, আমি তোমাকে আঠারো গাড়ি তিরিশ হাজার বললাম, আমি একটু পরে তোমাকে দেখাবো আঠারো গাড়ি আটাত্তর হাজার চলা।
মাত্র। আচ্ছা, আঠারোর গাড়ি
তো যেটা চলা থাকবে সেটাই পাবেন, আমার কাছে কোনো কিলোমিটার টেম্পারিং হবে না, যা থাকবে তাই পাবেন।
হবে না,
আঠারো গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, তিরিশ হাজার কিলোমিটার চলা, ভিএক্সআই মডেল, নাম ট্রান্সফার নিয়ে অন রোড প্রায় চার লাখ আশি হাজার টাকা, একদম চার লাখ আশি হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে, একদম ফুল ট্যাঙ্কি তেল।
অন রোড প্রাইস চার লাখ আশি, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল। আচ্ছা, তারপরে অল্টো কে টেন।
আচ্ছা একটু অল্টো কেটেন দেখাই, দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা,
আচ্ছা, আঠারোর গাড়ি সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা, এটাও অবাস্তব হবার কিছুই নেই।
অবস্থা হওয়া কিছুই নেই, নর্মাল কিলোমিটারই চলেছে, সাতচল্লিশ হাজার চলা, দু হাজার আঠারোর গাড়ি মাত্র দু লাখ তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো, মাত্র দু লাখ তিপ্পান্ন হাজার টাকা।
দু লাখ তিপ্পান্ন হাজার টাকায়, क्या बात है। এটাই লোন ফ্যাসিলিটি
লো এটা তো হান্ড্রেড পার্সেন্ট লোন দেবো আমি, তো সতেরোর উপরে যা গাড়ি নেবেন তাতে লোন করিয়ে দেবো হান্ড্রেড।
হান্ড্রেড, তাতেই লোন।
তবে হ্যাঁ, লোন করাতে গেলে আপনার ব্যাংকিং ভালো হতে হবে, আপনার ইনকাম প্রুফ থাকতে হবে ভালো, তবেই হবে, নাহলে কিন্তু দাদা আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, এ তো আরো একটি জিনিস, লোন করতে হলে হয়তো অনেক অডিয়েন্স আছে তারা জানে না কি কি প্রুফ দরকার।
তা লোন করতে হলে প্রথম কথা তিনটে স্টেটমেন্টে লোন হয়। ফার্স্ট হচ্ছে তুমি কি করো, যদি তুমি ব্যবসা করো তাহলে তোমার IT ফাইলটা থাকবে, ট্রেড লাইসেন্স থাকবে, সেখানে এটা লাগবে, প্লাস ব্যাংকিং লাগবে।
হুম
দ্বিতীয় হচ্ছে তুমি যদি কোনো কোথাও চাকরি করো, তো চাকরি করলে তোমার স্যালারি স্লিপ লাগবে, তোমার ফর্ম সিক্সটিন লাগবে বা IT return লাগবে।
হুম
আর যদি তুমি কিছুই না করো, নর্মাল বাড়িতে থাকো, তাহলে N I P, non income proof. Non income proof তাও কোনো কিছু ইনকাম প্রুফ লাগে, সেটা হচ্ছে হয় সঙ্গে গ্যারান্টার দিতে হবে, কিছু ব্যবসা করো কিনা দেখাতে হবে, একটা ট্রেড লাইসেন্স বানিয়ে দিতে হবে।
আচ্ছা, নিশ্চয়ই
ঠিক আছে, কিছু না কিছু দিতে হবে।
আরো কিছু জানুন, আরো কিছু বুঝুন, স্ক্রিনে নাম্বার।
আর বাকি একদম কল করুন, কল করলে বাকিটা জানতে পারবেন
তার কারণ আমরা যত গল্প করব ততই বেকার হয়ে যায়।
একদম।
তো নেক্সট থাকছে আমাদের,
নেক্সট থাকছে, এতক্ষণ তো সুইফট দেখালাম, ব্যালেনো দেখালাম, এক্সইউভি দেখালাম, I twenty দেখালাম, এবার একটু নর্মাল গাড়ি দেখাই কিছু, ওয়াগনার।
আর সব থেকে সব থেকে বড় জিনিস এই যে মডেলটা খুঁজলেও এখন সব জায়গায় পাবে না।
হ্যাঁ পাবে না, কারণ হচ্ছে মারুতি সেই সময় কি মনে করেছে যে ওয়াগনার তো চলছে, তো ওয়াগনার কিছু স্পেশাল এডিশন বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে স্পেশাল এডিশন স্টিংরে, এটার নাম দেওয়া হয়েছিল ওয়াগনার স্টিংরে।
স্টিং রে নিশ্চয়
তো এটার মধ্যে ফেসিলিটি কি ছিল, ভিএক্সআই প্লাস করে দেওয়া হয়েছিল, প্লাস এটা অ্যালয় হুইল দেওয়া হয়েছিল যেটা নর্মাল ওয়াগনার ভিএক্সআই তে ছিল না, প্লাস প্রজেক্টর হেডল্যাম্প দিয়ে দিয়েছে, ফগ ল্যাম্প দিয়ে দিয়েছে, বাকি সবকিছু যা আছে তাই আছে, শুধু সামনের লুকসটা এখানে পুরো কাচের করে দিয়েছে, ঠিক আছে।
তাই আছে, কাঁচের করে দিয়ে
তো এটা দু হাজার আঠারো গাড়ি আছে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার কিলোমিটার চলা, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, নাম ট্রান্সফার নিয়ে মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, একদম নিয়ে, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি সবকিছু নিয়ে বললাম, ঠিক আছে, কোনো কিছু বাদ নেই, কোনো চিন্তা করবেন না।
নাম ট্রান্সফার নিয়ে যাওয়া। ওকে, কোনো কিছু বাদ নেই। আচ্ছা, তারপরে আমাদের ওয়াগানার
এটা হচ্ছে দু হাজার উনিশের ওয়াগনার, নিউ লুকস ওয়াগনার আছে, যেটা এখন নিউ লুকস ওয়াগনার ভিএক্সআই চলছে ওয়ান লিটার।
একদম ওয়ান লিটার,
তো উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে চুয়াল্লিশ হাজার কিলোমিটার গাড়িটা চলেছে মাত্র, মাত্র চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলেছে, সঙ্গে ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস সবকিছু নিয়ে এটা অন রোড প্রাইস রয়েছে মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার কিলোমিটার, অনলি চার লাখ চল্লিশ হাজার। আচ্ছা, তারপরে সেলেরিও,
এরপরে আসছি দু হাজার উনিশে উনিশ কুড়ি উনিশের সেলেরিও, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, তোমার চলেছে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার কিলোমিটার চলেছে, জেডএক্সআই প্লাস, জেডএক্সআই মডেল আছে, normal model না, ভিএক্সআই না, এটা জেডএক্সআই মডেল আছে।
নিশ্চয়ই জেড এক্স I model, একদম
এটা নাম ট্রান্সফার নিয়ে এটাকে করে দেবো তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার টাকায়, क्या बात है,
সব ডিসকাউন্টেড প্রাইস বলছি, কোনো মানে হিডেন কোনো প্রাইস নেই, কিচ্ছু নেই, যা আছে সামনাসামনি আছে।
সব ওকে।
দু হাজার তেইশের ওয়াগনার, কুড়ি হাজার কিলোমিটার চলা, one point two litre engine, one litre, এটা হচ্ছে one point two litre Z X I model,
আচ্ছা, এর আগে আমরা দেখালাম one one litre, এটা ওয়ান point two, মানে যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে, দু রকমই আছে।
একদম দু রকমই আছে। এছাড়া আমার কাছে দু হাজার বাইশের সিএনজি মডেলও আছে, যাদের সিএনজি রিকোয়ারমেন্ট আছে তারা সিএনজির জন্য যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, বাইশেরও সিএনজি,
ওয়াগনার সিএনজিও চলে এসেছে আমার কাছে, দু হাজার বাইশের গাড়ি, চেরি রেড কালারের গাড়ি আছে, এটা এখানে নেই, ওয়ার্কশপে চেকিং এর জন্য পাঠানো হয়েছে, যেটা বলি normally three seventy six point check আপের কথা, ওটার জন্য চেক আপ হচ্ছে, আগে চেক আপ হবে, সার্টিফাইড হবে, তারপর আসবে।
क्या बात है, নিশ্চয়ই। আচ্ছা, ওটা চেক আপই হচ্ছে, নিশ্চয়ই।
তো দু হাজার তেইশের ওয়াগনার, কুড়ি হাজার কিলোমিটার চলা, Z X I one point two litre engine, on road price আছে সাড়ে পাঁচ লাখ টাকা, একদম সবকিছু নিয়ে, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু নিয়ে সাড়ে পাঁচ লাখ টাকা।
অন রোড প্রাইস সাড়ে পাঁচ, নিশ্চয়ই। আচ্ছা, তারপরে সেলেরিও আবার
দু হাজার সতেরো সেলেরিও এলএক্সআই মডেল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটারের মধ্যে চলা রয়েছে, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, সাতাশ পর্যন্ত ট্যাক্স, সবকিছু করিয়ে দেবো একদম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, দু হাজার সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স।
সবকিছু করানো। তিন লাখ পঞ্চাশ, দু হাজার সতেরোর। বাট এসে যখন দেখবেন মনে দেখবেন তখন মনে হবে না যে এটা সতেরোর গাড়ি।
দাদা এখানে প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আমাদের এইভাবেই রাখতে বলে মারুতি। আমাদের প্রচন্ড কড়াকড়ির মধ্যে থাকি আমরা, আমাদের গাড়ি কোনো অপরিষ্কার থাকবে না, কোনো সবকিছু সব নর্মালি যেটা থাকার সেটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে দূরের থেকে দেখলে মনে হয় আসছে আর যাচ্ছে, মাসে পয়সা পেয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা চাপের ভিতরেই।
না না, আমাদের আমাদের প্রত্যেকটা গাড়ি মেনটেন করতে হয়।
আচ্ছা
এটাও দু হাজার সতেরোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ভিএক্সআই মডেল আছে এটা। পাশেরটা যেরকম এলএক্সআই মডেল দেখালাম, এটা ভিএক্সআই মডেল আছে, চল্লিশ বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা। নাম ট্রান্সফার নিয়ে এটার দাম পড়বে তিন লাখ সত্তর হাজার টাকা। এবার আসুন, না আসলে আর কি করবো, স্বপ্ন পূরণ করতে গেলে আসতে হবে, আর না আসলেই মিস করতে হবে।
হ্যাঁ, এবার আসুন অন্য টেবিলে। একদম একদম। তো নেক্সট থাকছে আমাদের নিয়জ।
নেক্সট থাকছে নিয়স। অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল নিয়সের, তো দু হাজার কুড়ির নিয়স এসেছে, কুড়ি নভেম্বরের গাড়ি আছে,
একদম। আচ্ছা, পাঁচ এগারো দু হাজার কুড়ি নিশ্চয়ই।
পাঁচ এগারো দু হাজার কুড়ি নিয়স, যেটা নর্মালি এটা নভেম্বরের ট্যাক্স আছে পঁচিশে নভেম্বর পর্যন্ত, আটান্ন হাজার কিলোমিটার চলা আছে। তো অ্যাজ it is কন্ডিশনে এই মানে টুকটাক বডিতে কাজ আছে, করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার টাকা দাম আছে, চার লাখ আশি হাজার টাকা
এটাই লোন ফ্যাসিলিটি নিয়ে কি হচ্ছে এটাইও
একদম হান্ড্রেড পার্সেন্ট লোন তো আছেই দাদা। আমি তো বল এটা তো সব গাড়ি, আমি তো বলছি সতেরোর উপরে যা গাড়ি দেখবে সব কটা হান্ড্রেড পার্সেন্ট লোন করিয়ে।
নিশ্চয়ই। আচ্ছা, আরো একটি জিনিস আমার অডিয়েন্সদের দেখাতে চাই, এটা তো আজকে ডেলিভারি হবে, কিন্তু ধোয়া মোছার পরেও এইভাবে চেক হচ্ছে, মানে গাড়িটা স্টাডি আছে।
এটা ডেলিভারি হচ্ছে, চেকিং হচ্ছে এখন, স্টার্টে আছে, দেখা হচ্ছে যে ফুয়েল কনজাম্পশন কেমন হচ্ছে না হচ্ছে, সব চেকিং করছে, লাইট ফাইট গুলো চেকিং করছে।
ডিটেলস কি আছে এটা?
দাদা তোমাকে মানে এতক্ষণ আমি গাড়ি বলছিলাম তিন লাখ সত্তর, সাড়ে তিন লাখ এরকম বলেছি, তো এটা দু হাজার আঠারো গাড়ি আছে, সেলেরিও দু হাজার আঠারো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, চলেছে মাত্র উনিশ হাজার কুড়ি হাজারের মধ্যে চলা আছে, উনিশ থেকে কুড়ি হাজার কিলোমিটার চলা আছে, আঠারো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে।
আচ্ছা, সেলেরিও নিশ্চয়, উনিশ থেকে কুড়ি হাজারের ভিতরে চলা, বা আঠারো সালের গাড়ি, একদম নিশ্চয়।
নাম ট্রান্সফার করিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো, দিয়ে এটার যা অফার প্রাইস দেবো মার্কেটে কেউ দিতে পারবে না।
ওকে, এরকম
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো
সর্বকিছু কিন্তু নিয়ে,
একদম কুড়ি হাজার চলা গাড়ি, কুড়ি হাজার ফুল অরিজিনাল পেন্টের গাড়ি
মানে বলার কিছু নেই, জাস্ট একবার আসতে হবে, গাড়িটা দেখতে হবে, নিতে হবে, তাই তো নাকি?
একদম। এই দেখো, এই একটা I twenty এসেছে দু হাজার পনেরোর গাড়ি, elite I twenty Magna model, পনেরোর গাড়ি, না সরি এটা স্পোর্টস মডেল আছে, ম্যাগনা না, এটা স্পোর্টস মডেল, দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স পেড আছে, পঁচিশের শেষের দিকে ট্যাক্স, ট্যাক্সটা ভরছি না, নাম ট্রান্সফার করিয়ে দেবো সবকিছু করে তিন লাখ ষাট হাজার টাকা, জলের দামে ফলের রস, তিন লাখ ষাট হাজার টাকা একদম, তিন লাখ ষাট হাজার টাকা, দু হাজার পনেরোর গাড়ি, চলেছে মাত্র আটত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার,
I twenty পনেরো, okay, Obi স্পোর্টস মডেল, ওকে, তিন লাখ ষাটে জলের দামে ফলের রস, তিন লাখ ষাটে। মধু মধু একদম সত্যি একদম।
কালারটা মধুর মতো। দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, চলেছে মাত্র আটাত্তর হাজার কিলোমিটার, যেটা চলেছে সেটাই পাবেন।
আঠেরো
ছ মাসের বাই আঠারোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, আটাত্তর হাজার কিলোমিটার চলা, ভিএক্সআই মডেল, কিন্তু কাস্টমার অ্যালয় হুইল লাগিয়েছে গাড়ি, ঠিক আছে, সুন্দর লাগছে গাড়িটা।
আঠারোর গাড়ি আচ্ছা, খুব সুন্দর অ্যালয়।
নাম ট্রান্সফার নিয়ে অন রোড প্রাইস সাড়ে চার লাখ টাকা আছে, সবকিছু করিয়ে দেবো।
সাড়ে চার লাখ টাকা। এতে আবার ব্যাক ক্যামেরাও কিন্তু লাগানো আছে, সর্বকিছু।
ব্যাক ক্যামেরা ট্যামেরা সব লাগানো আছে, সবকিছু ফিটিং আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা তারপরে এটা
এটা হচ্ছে দু হাজার ষোলো ডিজায়ার এলএক্সআই মডেল আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, মাত্র চার লাখ কুড়ি হাজার টাকা।
অনলি চার লাখ কুড়ি হাজার টাকা।
অনেক কাস্টমার তোমাদের ভিউয়ার্সদের অনেক লো বাজেটের গাড়ি দরকার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লো বাজেটের গাড়ি এটাই দেখাবে,
আমি একটু লো বাজেটের একটা গাড়ি দেখাই, দু হাজার তেরোর দু হাজার তেরোর স্যান্ট্রো, আঠাশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, কাউকে বলবে না, এক লাখ চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, এক লাখ চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো।
স্যান্ট্রো এক লাখ চল্লিশে। দারুণ একটি অল্টো দেখানো যাক।
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির অক্টোবরের গাড়ি আছে, পঁচিশের অক্টোবর পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, নাম ট্রান্সফার করিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো, সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি আছে এই গাড়িটায়, সবকিছু নিয়ে মাত্র দু লাখ আশি হাজার টাকা।
নিশ্চয়ই দু লাখ আশিতে,
আরে চলো তোমার জন্য দু লাখ সত্তর হাজার টাকা দেবো, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, দু লাখ সত্তর হাজার, নাম ট্রান্সফার তো ফ্রি, ওর জন্য কোনো, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আরো দশ হাজার ডিসকাউন্ট, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্কি তেল, क्या बात। আচ্ছা তারপরে কুইড, একদম
দু হাজার ষোলোর রেনল্ট কুইড দু লাখ দশ হাজার টাকা দেবো, দু লাখ দশ হাজার টাকা, ষোলোর one time tax,
one time tax,
একদম দু লাখ দশ হাজার টাকায়, একদম আসবেন আর গাড়ি নিয়ে চলে যাবেন।
আসুন আর নিয়ে যান। ওকে, তো নেক্সট একটি সেভেন সিটার দেখানো যায়,
অবশ্যই দাদা, সেভেন সিটার দু হাজার একুশে টাইবার আছে, আর X T model, seven seater গাড়ি আছে, যাদের অনেকের সেভেন সিটার রিকোয়ারমেন্ট আছে, মাত্র একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, সাড়ে চার লাখ টাকা অন রোড, সাড়ে চার লাখ টাকা করিয়ে দেবো।
সাড়ে চার লাখ টাকা আর পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
এটা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট না দিলেও চলবে, আমি করিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
क्या बात है,
তবে আপনার পেপার ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক থাকতে হবে।
ঠিকঠাক থাকতে। তো নেক্সট থাকছে আমাদের
এতক্ষণ ধরে অনেকগুলো গাড়ি দেখালাম, অনেকে গ্র্যান্ড আইটেনের রিকোয়ারমেন্ট থাকে, দু হাজার ষোলোর গ্র্যান্ড আইটেন, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার কিলোমিটার চলা, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার চলা, ম্যাগনা মডেল আছে, নাম ট্রান্সফার নিয়ে অন রোড তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম সবকিছু নিয়ে, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি সবকিছু নিয়ে মাত্র সাড়ে তিন লাখ টাকা।
একদম একদম ওকে, পঁয়ত্রিশ থেকে আটত্রিশের ভিতরে, ওকে ম্যাগনা, নাম ট্রান্সফার নিয়ে। আচ্ছা তারপরে ওটাও দেখিয়ে দাও,
দু হাজার তেরো সুইফট হোয়াইট কালারের গাড়ি অনেকে খুঁজছেন, তো দু হাজার তেরোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র দু লাখ নব্বই হাজার টাকায়, দু লাখ নব্বই হাজার টাকায়।
অনেকে খুঁজছে, অনলি দু লাখ নব্বই এ, क्या बात है। Swift Dzire
Swift Dzire দু হাজার সতেরোর নিউ লুকস গাড়ি, new looks, old looks না কিন্তু, দু হাজার সতেরোর গাড়ি নিউ লুকস, নাম ট্রান্সফার নিয়ে অন রোড চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, সব কিছু নিয়ে, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
new look, আচ্ছা আচ্ছা নিউ লুকস, চার লাখ আশি, নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি, আর কি ফ্রি,
আরে সঙ্গে আমি ফ্রি আছি তো, গাড়ি তো ফ্রি আছি, একদম জিরো ডাউন পেমেন্টে।
সঙ্গে গাড়ি ফ্রি, মানে জিরো ডাউন পেমেন্ট। হ্যাঁ একদম প্রচুর গাড়ি আছে, এত গাড়ি যদি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি সময়টা অনেক লেগে যাবে, তো আমাদের মতো মানুষের অনেকের সময় কম, তো যে কটা গাড়ি আমরা দেখিয়েছি তার ভিতরে কিংবা তার বাইরে যে কোনো গাড়ির জন্য কি করতে হবে, অন the spot phone করতে হবে।
প্রচুর সময় লাগবে, প্রচুর সময়, একদম একদম ফোন করুন, যেখানেই আছেন সেখান থেকে ফোন করুন।
আচ্ছা
যদি কোনো সময় ফোনে না পান, মন ভাঙবে, মন মনে কষ্ট নেবেন না, অবশ্যই কল ব্যাক করা হবে, আপনাকে জানানো হবে কি কি গাড়ি আছে না আছে।
আচ্ছা
তার জন্য আমাদের চ্যানেলে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, যদি কোনো গাড়ি দেখতে যান তো লিঙ্কে গিয়েও আপনি দেখতে পারেন দাদার ডেসক্রিপশনে। তো আর সঙ্গে দাদার ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনার বন্ধু বান্ধবের মধ্যে হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক, ভিডিওটাকে শেয়ার করুন।
শেয়ার করতে বলুন।
যাদের স্বপ্ন এখনো পূরণ হতে বাকি রয়েছে লুকুদার মাধ্যমে, তো তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করুন।
তো আমি লাস্ট একটি কথা বলবো, যাদের গাড়ি কেনার শখ স্বপ্ন আছে, একবার আসুন, গাড়ি কিনতে হবে না, আগে মিস্ত্রি নিয়ে এসে গাড়িগুলো চেক করুন। যদি মনে করেন যে না গাড়ি ভালো, তাহলেই আপনি গাড়ি কিনুন।
একদম
তার কারণ আমি সঠিক জায়গায় সন্ধান দিতেই থাকি, আপনারা জানেন, যেখানে সেখানে গিয়ে ভিডিও বানাই না। যাদের গাড়ির কোয়ালিটি ভালো, দাম কম, তাদের কাছে গিয়ে ভিডিও বানাই। তার জন্যই অনেক দূর দূরান্ত মানুষ আমার ভিডিও দেখে আসে এবং গাড়িও কেনে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়ির জন্য একবার অংশ প্রধানের কাছে ফোন করবেন।
একদম ফোন অবশ্যই করবেন।
ডান।